BPL চলাকালীন বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে ডাক পেলে নির্দ্বিধায় অংশ নিতে চান মোসাদ্দেক হোসেন সৈকত। বিপিএলে দল না পাওয়া এই ক্রিকেটার বললেন, দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগের কোনো দলে সুযোগ না পাওয়ায় হয়েছেন হতাশ।
2015 থেকে 2024 এর মাঝে মাঠে গড়ানো বিপিএল এর 8 আসরেই মোসাদ্দেক হোসেন সৈকত খেলেছেন দাপটের সাথেই। বিপিএল ক্যারিয়ারে 87 ম্যাচের 75 ইনিংসে করেছেন 1287 রান। আশ্চর্যজনক হলেও সত্যি, এই অভিজ্ঞ ক্রিকেটার আসন্ন বিপিএল এ পাননি দল, সেটা নিয়েই প্রকাশ করলেন হতাশা।
সৈকত ভাই, বিপিএল দল পাননি, আক্ষেপ আছে কিনা?
আক্ষেপ আছে, জি।
দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগে দল পাবার প্রত্যাশায় সৈকত অপেক্ষা করতে চান শেষ পর্যন্ত। একই সময়ে বিভিন্ন দেশেও চলবে লিগ, কোনো একটা ক্লাব থেকে ডাক পেলেই সেখানে অংশ নিতে চান এই ক্রিকেটার।
যদি বিপিএল এ অপরচুনিটি না আসে এবং বোর্ড যদি অ্যালাউ করে অবশ্যই যাব, কারণ মানে যেখানে সুযোগ পাবো খেলার চেষ্টা করব, কারণ যত বেশি খেলতে পারবো এক্সপিরিয়েন্স আরও বাড়তে থাকবে। বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটগুলো খেললে এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য অনেক লাভ আমি মনে করি।
শ্রীলঙ্কায় টি10 লিগ খেলে দেশে ফিরেই এনসিএল টি20-তে ঢাকা মেট্রোর হয়ে খেললেন সৈকত। দলকে ফাইনালে তুলতে ব্যাটে কিছু করতে না পারলেও বল হাতে নিলেন 3 উইকেট। বলেন, আপাতত এনসিএলেই রাখতে চান ফোকাস।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
না, আমার সামনে যে সুযোগটা আছে আমি চেষ্টা করবো আমার ভালো খেলে টিমকে জেতানোর। এরপরে কি আছে সেটা মানে ওই ফিউচার নিয়ে চিন্তা করতে চাচ্ছি না আসলে। যদি অপরচুনিটি আসে চেষ্টা করব, আর যদি না হয় আমার এখানে যে কাজটা আছে সেটা আমি ভালোভাবে করার চেষ্টা করব।
এনসিএল টি20-র ফাইনালে রংপুর বাধা পেরিয়ে শিরোপা উল্লাসের স্বপ্ন মেট্রোর, আর সেখানে নিজের অভিজ্ঞতা ও পারফরমেন্স দিয়ে সাহায্য করতে চান মোসাদ্দেক হোসেন সৈকত। কে সৃষ্টি করতে যাচ্ছে ইতিহাস, ঢাকা মেট্রো নাকি রাজশাহী? ঘরোয়া টি20-তে প্রথমবারের মতো শিরোপা লড়াই। বিপিএল বাদে একটা টুর্নামেন্ট যুক্ত করা হয়েছে ডোমেস্টিক লিগে। সেই এনসিএল টি20-র শিরোপা কার হাতে উঠতে যাচ্ছে সেটা এখন সময়ের অপেক্ষা। Shahan Papon, DBC news, Sylhet.